হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল ঈদের তৃতীয় দিন এবং আজ আমরা গিয়েছিলাম কুমিল্লাতে। অ্যাকচুয়ালি আমরা আসলে গিয়েছিলাম আমার বাবার বন্ধুর বাড়িতে। তবে আমি যে ওখানে পুরাই অবাক যে ওখানে এত সুন্দর একটি বাংলো আছে যেটা সম্বন্ধে কেউই জানে না। আপনারা কেউ যদি একদিনের জন্য কোথাও ঘুরতে যান তাহলে যেতে পারেন এই কুমিল্লায় বাংলোটিতে। বিস্তারিত জানতে চাইলে ভিডিওটি দেখে আমার পাশে থাকুন। গ্রামের সৌন্দর্য দেখলে সবার মন ভরে যায়। সেখানে ছিল লম্বা এক রাস্তা যার চারপাশে ছিল শুধু গাছ আর গাছ, এবং এর পাশে বয়ে গিয়েছিল মেঘনা নদীর প্রশাখা। এই নদীর প্রশাখার পরিপূর্ণ সৌন্দর্য বোঝা যায় বর্ষাকালে। এখন আমরা যাচ্ছি বাংলোটিতে। এই বাংলোটি অবস্থিত ছিল কুমিল্লার খোমনাতে। বাংলোটি যে স্থানে ছিল সেই স্থানেই ছিল একটি সুন্দর খেলার মাঠ এবং বাম পাশে ছিল একটি সুন্দর পুকুর, যেটাতে তিনটি সিঁড়ি করেছিল চারপাশে, এবং পুকুরের সামনেই ছিল একটি মাজার। তো আমরা বাংলোর পথ ধরে হাঁটার পর অবশেষে আমরা বাংলোর ভিতরে ঢুকছি। বাংলোটির ভিতরে ঢোকার পরে আমরা দেখি ওখানে ছবি তোলার জন্য কিছু সুন্দর একটি ঘর আছে। বাংলোটির চারপাশে ছিল সবুজে ভরা এবং সুন্দর সুন্দর গাছ, যেখানে আমরা অনেক ছবি তুলেছি। এবং সেখানে পুকুরের পাড়ে ছিল বসার কিছু স্থান, যেখানে আমরা খুবই সুন্দর সুন্দর ছবি তুলেছিলাম। তো আজকের মতো ভ্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।